আসসালামু আলাইকুম, আমার নাম শাখাওয়াত আহমেদ। আমি ওল্ড টাউন থাকি, লালবাগ। আমি পেশায় বিজনেস করি। আমি দুঃখজনকভাবে মে মাসের 28 তারিখের দিকে বাইক অ্যাক্সিডেন্ট করি। তারপরে আমার জুন মাসের ফার্স্ট উইকে ঢাকাতে অপারেশন হয়, কিন্তু আমার পা বেন্ডিং হতো না। 30 to 35 degree bending হওয়ার পরে পাটা আমার ব্লক হয়ে যায়। আমি ঢাকাতে কয়েক জায়গায় ডাক্তার দেখিয়েছি, কেউ সমাধান দিতে পারেনি। পরে এখানে ডক্টর বাশির সাহেব, উনি আমাকে বলেছেন যে আমার অপারেশন ছাড়া অন্য কিছু করার নাই। তো আমি ইন্ডিয়াতে গিয়ে অপারেশন করাই। আমি সেপ্টেম্বর মাসে, অক্টোবর মাসে অপারেশন করাই। করার পরে আমি ফিরে আসি ইন্ডিয়া থেকে। আমাকে এখানে ফিজিওথেরাপি নিতে বলা হয়েছিল। তো ভাইকে দেখাই, ভাই আমাকে এখানে ফিজিওথেরাপি নেওয়ার জন্য বলে। আমি থেরাপি নিই। আমি মোটামুটি ঢাকা শহরের 8-10 জায়গায় ফিজিওথেরাপি করেছি, কিন্তু কোথাও আমি গিয়ে শান্তি পাইনি এবং কোথাও এইরকম সুযোগ সুবিধা প্লাস এত অত্যাধুনিক মেশিন আমি কোনো জায়গায় দেখিনি। আমি যখন এখানে আসি অপারেশনের পরে আমার পা 100 ডিগ্রির মতো বেন্ডিং ছিল, আমার কষ্ট হতো। তো ভাই আমাকে একটা কথাই বলেছিল যে খোরানো কোনোভাবেই যেন না হয় আমার। ওনাদের ইনস্ট্রাকশন দিয়েছে যেন এই যে খোরাতে না খোরায়। আমার কথাটা খুব ভালো লেগেছে। এবং এই জায়গায় যিনি আছেন জুনায়েদ সাহেব, ওনার আন্ডারে আমি ছিলাম। উনি আমাকে হাতে ধরে বলা যায় হাঁটা শিখিয়েছেন, প্লাস আমাকে ব্যায়াম করিয়েছেন। গত 1.5 মাস ব্যায়াম করার পরে আমি মাশাআল্লাহ এখন নিজে কারো সাহায্য ছাড়া হাঁটা চলা করতে পারি। আমি I can run, I can move easily. I hope I will develop more. এবং এখানে যে সুযোগ সুবিধা আছে, আমার মনে হয় বাংলাদেশের কোথাও এরকম সুবিধা আছে বলে আমি মনে করি না। আশা করি আপনারা আসবেন, দেখবেন এবং আমার মতো যারা যারা ভুক্তভোগী বাংলাদেশের অন্য কোথাও চিকিৎসা পান আর না পান, এখানে অন্তত এসে একবার ট্রাই করে দেখবেন, হতে পারে আল্লাহ আমাদের সহায়তা করতে পারে। Thank you, ভালো থাকবেন।